গতকাল কলকাতার আন্দোলন থেকে যে 96 জনকে গ্রেপ্তার করা হয়েছিল, আজকে ব্যাঙ্কশাল আদালত তাদেরকে মুক্তি দিয়েছে। প্রায় সকলেই কিন্তু মুক্তি পেয়েছে। কিছুক্ষণ পরেই কিন্তু তারা যে যার মতো আবার বাড়িতে ফিরবে, আবার নতুন করে আন্দোলনের রূপরেখা তৈরি করবে। এ বিষয় নিয়ে কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক্কেরুল ইসলাম তিনি কি বলছেন, চলুন সরাসরি শুনে নেব।
ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ। হ্যাঁ, অবশেষে জামিন পেলেন হেয়ার স্ট্রিট থানার 84 জন এবং বউবাজার থানার 12 জন। সকলকেই আজকে ব্যাঙ্কশাল আদালতে উঠানো হয়েছিল। ব্যক্তিগত বন্ডে সকলের জামিন হবে, মানে হলো। এর আগেই বলেছিলাম, বিচার ব্যবস্থা ভারতবর্ষের এখনো শিরদাঁড়া উঁচু করে আছে। কোনো সরকারের বা কোনো প্রশাসন যদি মনে করে যে অন্যায়ভাবে কোনো কিছু দমন করব, তখনই কিন্তু মানুষ বিচার ব্যবস্থার কাছে যায়। আজকে সেটারই প্রমাণ হলো, সংবিধান এখনো সুরক্ষিত আছে। আর এই সংবিধান বাঁচানোকে রক্ষা করার জন্যই কিন্তু গতকাল আন্দোলনে গিয়েছিলেন এই সমস্ত সমাজপ্রেমী মানুষ যারা, তারা সকলেই 20টি সংগঠন মিলে এসআইআর, পরিযায়ী শ্রমিক, ওবিসি, ওয়াকাফ, বিভিন্ন বিষয় নিয়ে 20টা সংগঠন একত্রিত অরাজনৈতিকভাবে একটা ছত্রছায়ায় এসে আন্দোলন করতে গেছিল। নিঃসন্দেহে কালকেও বলেছিলাম, আজকেও বলছি যে কেউ বা কাহারা, এই যে যারা গ্রেফতার হয়েছে, তারা কেউ তাদের জমির সম্পত্তি বৃদ্ধি হোক বা আর কিছু হোক, এই সাকিলিটা খোলো, বৃদ্ধি হোক, সেই কারণে কিন্তু আন্দোলন করতে যায়নি যে আমার 2 কাঠা ছিল আরো 4 কাঠা বেড়ে যাক, যাই আন্দোলনটা করে আসি, এই কারণে নয়। সমাজের খেটে খাওয়া মানুষগুলো যাতে সুরক্ষিতভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের অধিকার চলে, এইটাকে কেন্দ্র করার, মানে যেন সুরক্ষিত থাকে তাদের অধিকারগুলো, এই কারণেই কিন্তু আন্দোলন ছিল। আর এই আন্দোলন করতে গিয়ে পুলিশ যেভাবে বা সরকারের বা প্রশাসনের যেভাবে, মানে কি বলে, মনোবাঞ্ছা বা মনের যে ইচ্ছা, আমরা এর আগেও বলেছিলাম, জামিন হওয়ার আগেই কোর্টে যখন গেলাম তখনই বলেছিলাম যে একটা মামলা করতে গেলে গ্রাউন্ড লাগে, কি গ্রাউন্ডের উপর তারা কি লিখবে যে আমরা যে গ্রেফতার করেছি তার কারণ কি, এই কারণে গ্রেফতার করেছি, তো কি লিখবে? কেউ ওখানে ডাকাতি করতে যায়নি, ছিনতাই করতে যায়নি, রাহাজানি করতে যায়নি, লুট করতে যায়নি, কিছু তো কিছু লিখতে হবে নিঃসন্দেহে। তাই যা পেরেছে লিখেছে। আইনের ছাত্র হিসাবে ওইখানে যেটুকু বুঝেছিলাম এবং তাতে আগেই বলেছিলাম বিভিন্ন প্রেস মিডিয়ার মাধ্যমে যে জামিন হবে ইনশাল্লাহ 100%। অবশেষে আদালত সেটাতে মঞ্জুরি দিয়ে জামিনও হয়ে গেছে। কিন্তু একটা জিনিস, আন্দোলন কিন্তু থামবে না, বুঝতে পারলেন না? আদালতে আইনি লড়াই জারি থাকবে, রাস্তার লড়াই জারি থাকবে। সমস্ত বিষয়গুলো সামগ্রিকভাবে একটাই কথা বলতে চাই, আমার যে সমস্ত ফলোয়ার্স বা দর্শক যারা আছে, তাদের সকলকে একটাই কথা বলতে চাই। দেখুন, আইনটা কিন্তু এখন আছে, আর এই আইন বা সংবিধানকে বাঁচানোর কিন্তু লড়াই বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনেরা করছে। আর আমাদের প্রত্যেককেই সংবিধানটা যদি ঠিক থাকে, আমি আপনি ঠিক আছি। তাই সংবিধানের উপর আঘাত হবে এরকম কোনো জিনিস যেন না ঘটে, আর এরকম ঘটলে কিন্তু আমরা সকলেই এই সমস্ত আন্দোলনগুলোকে সমর্থন করব। আর আগামী দিন আপনাদের সাথে আবার পরে কথা হবে। এই জাস্ট ব্যাঙ্কশাল আর কিছুক্ষণ, মোটামুটি ধরুন আর 1 ঘন্টার মধ্যেই সবাই ব্যক্তিগত বন্ডে যে 96 জন আছেন সবাই বেরোবেন। একটা জিনিস বলি যে লকআপে দেখা করতে গেছিলাম আইনজীবী হিসাবে, লকআপে গিয়ে যখন সেই সমস্ত সমাজপ্রেমী মানুষগুলো দেখা হয়, সকলের সাথেই দেখা হয়েছে। কামরুজ্জামান সাহেব ছিলেন, প্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী সাহেব ছিলেন। তো তিনি যে পাঞ্জাবিটা পরেছিলেন না, এখনো কিন্তু, এখনো যিনি পরে আছেন ভিতরে, তো এখনো কিন্তু পিছনে পাঞ্জাবির পিঠের দিকের এই পোর্শনটা কিন্তু ছেঁড়া। ছেঁড়া পাঞ্জাবিতেই কিন্তু খেলা হবে আগামী দিন, অসুবিধার ব্যাপার নেই। তাই এই সমস্ত বিষয়গুলো আগামী দিন আসবে। আর একটা আন্দোলন করতে গেলে সরকারের দমন পীড়ন নীতি এগুলো প্রত্যেকেই চালায়, সমস্ত ইয়েতেই চালায়। ঠিক মতন সময় মতো সেগুলোর উত্তর দেওয়া হবে। আর রাজ্যের মানুষ অনেকেই বলছে যে একে এরা কিছু করলে ধরে না, এদেরকে কেন ধরে নিচ্ছে? তো এটা রাজ্যের মানুষের কাছে ক্লিয়ার যে কে কেন কিভাবে কাকে ধরে কাকে ছাড়ে, বা কেউ অনেক কিছু বললে কিছু হয় না, এটাতে কেন কিছু হলো। তো এগুলো রাজ্যের মানুষ কিন্তু এখন আগের দিনের মতো ওই গাছের পাতা পরে ঘুরে বেড়ায় না, বুঝতে পারলেন না? রাজ্যের প্রত্যেকটা মানুষ ওই আদিম যুগের মতো গাছের পাতা গাছের ছাল পরে ঘুরে বেড়ায় এরকম বিষয় নয়। কিন্তু যারা এটা মনে করছে যে রাজ্যের মানুষ, হ্যাঁ, আমরা যা করছি তাই ঠিক, আমরা যা বলবো তাই ঠিক, হ্যাঁ, গাছের পাতা পরে ঘুরে বেড়ায় আদিম যুগের মানুষ, এরা কিছু বুঝে না, কিছু জানে না, এরকম বিষয় না। সবাই সব জানে, সবাই সব বোঝে, প্রত্যেকেই, রাজ্যের প্রত্যেকটা খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সকলেই কিন্তু সব বোঝে এবং প্রত্যেকটা জিনিসের উপর খেয়াল রাখছে। নির্দিষ্ট সময়, দেখুন, আন্দোলনের কিন্তু বিভিন্ন রূপরেখা আছে। কালকে ওয়াই চ্যানেলে কতজন এসে সেটা বড় কথা নয়, কিন্তু আন্দোলনের রূপরেখা নিঃশব্দ আন্দোলন হয়, সাইলেন্ট আন্দোলন আছে, অনেক রকম আন্দোলন আছে। সংবিধানের উপর কোন রকম ভাবে যদি আঘাত হয় আর খেটে খাওয়া মানুষ, গরিব মানুষগুলোর উপর যদি সংবিধানকে সামনে রেখে কেউ অনৈতিকভাবে তাদের উপর অত্যাচার করে, আন্দোলন আগামী দিন চলবেই ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। এতে কোনো রেক ছেক মাপ চাক কোনো কিছু নাই, চলবে, চলছে। ব্যাপারটা বুঝতে পারলেন? গ্রেফতার হয়েছে রাত্রেবেলা ওই গিয়ে ওষুধ দেওয়া, এই যে ব্যাপার স্যাপারগুলো আছে, এগুলো আরো প্রত্যেকটা সমাজসেবী মানুষকে এগুলোকে আরো কঠোর করে তুলে, বুঝতে পারলেন না? এক ছিল, 10 হলো, 10 থাকবে, 100 হবে। এই করতে করতে আন্দোলন রূপরেখাগুলো আগামী দিন আরো বৃদ্ধি পাবে এবং প্রত্যেকটা মানুষ ভাববে যে আজকে যে 96 জন মানুষ তার পরিবার, আত্মীয় স্বজন ছেড়ে গ্রেফতার হয়ে লকআপে ছিলেন, তারা কিন্তু নিজের জন্য ছিলেন না। এটা আমি বারবার বোঝাতে চাইছি যে নিজের জন্য, যে না আমার একতলা বাড়ি ছিল, আন্দোলন করলাম, দোতলা হয়ে গেল, এটার জন্য ছিল না। ছিল আপনার এলাকার কালু, আপনার এলাকার অমুক, এই ওই যেই সেই, এই যে মানুষগুলো যারা খেটে খায়, দিন আনে দিন খায়, যাদের মাথার ঘাম পায়ে ফেলে যারা ইনকাম করে, তাদের যে সাংবিধানিক সুরক্ষা, সেগুলো যেন সুরক্ষিত থাকে। এসআইয়ের নাম করে ভোট আউট, কি বলে আরো কি কি আছে, পরিযায়ী শ্রমিক খাটতে গেছে ওখানে, এই এই বলে এই আউট। তো এই যে আউট করে দেওয়ার মনোভাব, মানে মানুষকে মানুষ না মনে করার মনোভাব, এই যে ঔদ্ধত্য, मैं क्या हो गया, मैं क्या होनू রে, আমি সব, তো এই সবটা কিন্তু দীর্ঘদিন চলতে পারে না। এবং আগামী দিন এই যে বিষয়টা এ আরো চলবে, আর থামার কোনো জায়গা নাই। সকলেই ভালো থাকুন, পরে আবার কথা হবে। অনেক মানে কি বলবো, পুরো ভিতরে গেঞ্জি ফেঞ্জি সব ঘেমে গেছে, এদিকে বৃষ্টি, একটা তো ভ্যাপসা গরম, এদিকে কোট, কালো কোট, এই ঝাম্পার ফুম্পার পরে, বুঝতে পারলেন না? এদিক দিয়ে গরম, এদিক দিয়ে বৃষ্টি, দিয়ে পুরো একবারে মাথা ইয়ে হয়ে গেছে। পরবর্তীতে আবার সুষ্ঠু এবং সুন্দরভাবে আলোচনা হবে। আপনারা সকলেই ভালো থাকুন।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। তা এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।